আলি ক্ষেতটা দেখে আসি একটু। এই আলি ক্ষেত আলি ফেলাইছে, আলি ফেলে বেশি হইলো না, ভালো হইলো না বেশি। আম গাছ ডেল গুনা থুইছে, নেয়ও না। যে মূলা বুনছি, মূলাও এরকম সুবিধা না, আমার বাড়ির কাছেই পালান আছে বাড়ির সাথে, এই জায়গায় মূলা বুনছি, মূলাও সুবিধা হয় না। ছোটবেলায় যে আমরা কফি বানাইতাম, আগে খেলতাম। এই যে ফুলকপি কয়, লতা পাতার গাছের মধ্যে ফুল ধরে, কই বলে ফুলকপি না কফি বানাই খেলনা, খেলা বাতি খেলাম ছোটকালে, খেলা বাতি খেলছি। অনেক ধরছে। এই যে ছোট পোলা পানি দেখলে খুশি হইব কত।
মাছ মাছি কয়টা মারুম বেশি।
জিত করবো সকল কাম গুলা ডাক দে।
ধরছি, এই এই
ধরো।
পারলে
এই এই যে ধরছি, এই যে
মর্দ না দিও।
এই এই যে এই যে
আমি তো পারি না রে। আজকে কি খাইছ? তো শক্তি মানে বেশি হয়।
এই এই ধরছি, ওই ধরছি।
হ্যাঁ,
হুম, এই যে ধান নিয়ে গেল। যাও বেচা থুয়া হগা, সস্তা মাগ না দেয়া হগা তোমার ব্যাগও।
তোর কথা।
সাইডা ভালো নই চুলাই থেকে। হুম, শিখে রাখা। মা আবার থাল নিয়ে আইছে।
কিছু ধুয়ে নই, ধুয়ে নিলে তবে।
কেলো? হ্যাঁ, শীত ধরছে না বাপের? হ্যাঁ, কথা নাই বার্তা নাই, জামাই খালি আসে কে মেয়ের জামাই? হ্যাঁ, সরলিকা কথা কয় না দেখে রাগ করছেন? মেয়ের জামাইয়ের কি হইল বল? হ্যাঁ, দুজনে একরকমই রাগ করে বসে থাকেন তাই না? যেরকম বাবু তেমনি আপনি। ভাল লাগে না এখন একটু?
হুম।
হইয়া রয়েছে ঘরের ভিতরে, ওটা পারে না। ওই বাড়ি উড়ি কি কম খায়, হ্যাঁ বল খা যে কনে যায় মেয়ের দামের মেয়ের নাকি খালি রাগ রাগে পাকা, তাই না? মেয়ের নাকি খালি রাগ করেন। বাবার নাকি কি জানি রানবো, মা জাল ঠেকাইলো দেখা যায়। কি রানবেন?
ওই তো বাপের একটু সবজি রেঁধে দিই,
ও
যেখানে একটু রেঁধে দিই খেয়ে যান পারি।
ওই ডেল দে সেল দে মিশি গেছে মা, আমি আবার সেলটা এনে দিলাম। তাহলে আমার অনেকে ডেল দে সেলে রান।
এই যে ওইবে না নাকি ওটা না গো
হ্যাঁ মিশি গেছে ডেল দিয়ে আর কটা দেন
দেখছে আর কটা দিন মুর্শিদের লাভ হয় না না দেখ
হয়েছে, হইবে নি। ওই দিয়ে দিবেন সে অন্য করে দিলে খেয়ে পারে ভালো না।
হয় না, এই তো যে মুখে কষ্ট হয় না, খালি গিলে বুকে সুখে বাজে না, খালি বিয়ানে দেখা দিছে ওগুলো রেঁধে দিতে, তাই তারপর ইগনে ইগনে নিয়ে ব্যস্ত বসে।
বলকে উঠছে দেখেন, হয়ে গেছে প্রায়। আমাকে মা বুড়া হয়ে গেল, তাও বাবার নাকি সাত করে রান্না না গো, লবণ দেখবান যে ময়দান মধ্যে নুড়া নিতে সাত করে রান্না না গে অন্তরি হয়ে গেছে মনে হয়। ডালবো।
এই যে
হ্যাঁ ওই যে হয়ে গেছে, দুইটাই ডাল বানছে। এগুলো করলে এগুলো রান্ধতে দিলে বলে খাইতে আবার ভালো হয়।
কলি আছে, ফুল আছে, হাজার গোলাপ ফুল। ওই বাতের দাও বহাই দিয়ে আনছে মাই। অসাধারণ লাউ ফুল, একটা ফুটছে, দুইটা কলি দেখা যায়। হালকা হালকা রোদ উঠছে, খুব মজা লাগতাছে। ওই যে আমার জেঠা তুলসী টব বানাইছে, খুব সুন্দর হয়েছে। গৌর নিতাই হাত মুখে দিয়ে দাঁড়িয়ে রয়েছে, উপরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ লেখা। কি নিয়ে গেছিলে?
ধান আজকে বাজার কম, পনেরো দিব, বাইরে নতুন ধানি চোদ্দ।
কত করে বেচলা? কি খবর? হুম, ও টুম্পি সাপ সাপ মার মারা। হ্যাঁ যাও ওইদিকে মারা গাজে যাও। আজকে ইঁদুর কয়টা মারছ? বড় লোক কলই হুকিয়ে দিছে, বাড়ির মাছ কলই দি খেয়ে ফেলাইছে। ওই যে পূব পাশে মাছ কলই ওডি হইলো আনছি। হ্যাঁ ওদিকে যদি না দেখতাম তাহলে একবার শেষ করতে উঠি। খালি দেখে খালি কইছে উঠে নিয়ে আসেন। গাধা ফুল উঠছে, গাধা ফুল, করি গেন্দা, বোলা গেন্দা হইলো নাই ফিরে। সব দিক দিয়ে আমার কপাল খারাপ। খুব সুন্দর ফুল বুনি, গোলাপ ফুল ধরে, গাঁদা ফুল, বোলা গেন্দা সব মিলিয়ে সুন্দর করে বার ধরে। ফিরে হইলো না, ভাগ্য খারাপ আমার। দেখছেন বন্ধুরা, ওই যে জংলা কই তরাইছে মাছ কলো ওই খাবার নিগে আইছে, মাছ মারবানছে
তুমি বিদু খবর আছো ভাই।
রোহিঙ্গে পাগারি ফিরে মাছ নাই ফটো দিদির রোহিঙ্গা মাছ। তোমার আশীর্বাদে জানি কাম। এই যে হলো জাতির মাছ, ট্যাংরা, পুঁটি, যে জালের মধ্যে কতরি, বাটিতে কতরি, ডেকসিতে দেখা যায়। ফটো দিদির পাগারের মাছ খাইতে বড় স্বাদ। এই যে তিন বন্ধু দেখেন কি করতেছে বন্ধুরা।
কাদা দেয় বলে আইসক্রিম খাওয়ান যায়, এরা বানাইবেনছে। ফটো দিদির কাঠ গাছ হয়ে গেছে গা, কাঠ গাছ। গোপাল আশীর্বাদ করে তো ভালো করে কাঠ গাছও বানিয়ে ফেলাইছে।
হ্যাঁ
কেদে আমার কা দিদি আমার
বুঝছো
না না
বড় মার কাকি ঘষি কাট পানছে, মাছ মারবার নাম বানছে ভক্তবিন্দু সাথে নিয়ে
মুজা মানে ই করার নাকি খালি।
মাছ ধরবেন হচ্ছে। ট্যাংরা মাছটি সুন্দর, ছোট্ট একটা পুকুরে সুন্দর মাছ। দেখেন বন্ধুরা কত সুন্দর মাছ। জিওল মাছটি ভোর বানছে।
আগে দিবে নে।
হ্যাঁ বললাম মাছ ধরা হয়ে গেছে গা, ভালো। কি জার বানছুক নে,
এই যে মাটি হের করে বানিয়েছি
কি নে?
মাছগুলো ওই
ও দান শুকিয়ে দিছি।
হ্যাঁ নাই যার কথা যে তোর মাই আর ভালো হইল না।
এই দুটাও নি থালা আলাদা থাল সরিয়ে নিবি, পারে না দেখা যাকে দেন থালাতে ঘুষবো।
মাছ মারা হলো না বক্তা?
হ্যাঁ।
দেখি কত পয়সা। এই যে হয়ে গেছে দাদা, হইছে। মাছ কলই যার মানছি, মাছ কলই ধর না খাইয়া হালাইছে পুকে, একবারে সর্বনাশ করছে।
ও
এরকম তো হয় নয়। এই যে বিছন হইলো,
খারাপ না বানছে দোষ না, দেখছে দেখছে দেখছে
কি হয়েছে? হ্যাঁ, নন্দীঘোষের কি হয়েছে? শীত ধরছে?
ভালো লাগে না।
হ্যাঁ, এই যেটা নন্দী নন্দী ঘোষের বোর্ডে বোর্ডটা সুন্দর, কিন্তু নন্দী গোসাই যে গেল গা। নন্দী গোসাইয়ের বোর্ডে ননদিনী গোসাই, ননদিনী গোসাই, নন্দী গোসাই রে কি করবে নাইছ?
খালি উদলা হয় খালি ছটবট করি, তাইতে ডাকছি তোর মায় কয় কয় কি উদলা করে থেকে গেছে না?
হুম, শীত করে।
না আমি গুছা থেকে গেছি।
যারা হইলো তো গরুরে দেই গে খাইবনি, কালা মানিক লাল মানিক সার মানিক রে দেই গে খাইবেন। দিয়া খের খুর ফালে কি করছে, খাবার দিলাম লাল মানিক সার মানিক কলুর বুকসি, হ্যাঁ মজা পাই গেল।